এই সমস্যাগুলো কিন্তু দীর্ঘদিন।
নির্বাচন কমিশন প্রণীত সাংবাদিক নীতিমালা ২০২৫ নিয়ে ঢাকায় এক পর্যালোচনা সভার আয়োজন করে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার এবং Reporters Forum for Election and Democracy. সভায় আলোচকরা বলেন, গণমাধ্যম কর্মীরা নির্বাচন কমিশন প্রণীত সাংবাদিক নীতিমালা ২০২৫ প্রত্যাখ্যান করেছে। একতরফাভাবে এই নীতিমালা প্রণয়নের অভিযোগও আসে। ভোট চলাকালীন সাংবাদিকদের প্রিজাইডিং অফিসারের অনুমতি নেয়ার বিষয়েও প্রবল বিরোধিতা করা হয়। আলোচকরা বলেন, গত ৩ নির্বাচনে যে নীতিমালা ছিল সেটি এখনও বহাল আছে। প্রস্তাব দেয়া হয় প্রার্থীদের হলফনামা শুরুতেই সাংবাদিকদের কাছে পৌঁছানোর। সাংবাদিকরা আক্রমণের শিকার হলে অপরাধীদের কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়ারও প্রস্তাবনা আসে।
সুপারিশ নিয়ে আমরা সামনের দিকে আগাইতে পারি, যাতে এই নীতিমালাটা অনেক বেশি ইনক্লুসিভ করতে পারি আমরা, আমাদের সবার কাজের ক্ষেত্রটা যেন স্পষ্টতা তৈরি হয়, ক্লারিটি আসে, সেই জায়গাটায় আমরা চেষ্টা করেছি।
যদি ভোট কেন্দ্র অনিয়ম হয় তাহলে এই সাক্ষাৎকার নিতে পারবো না, তখন যদি এই বিধানটি থাকে তাহলে আমাদের ওই অনিয়মের রিপোর্টটি আমরা সম্প্রচার করতে পারবো না।
নৌপরিবহন উপদেষ্টা ড এম sakhawat hossain বলেন, বর্তমান কমিশন যদি সত্যি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে চায় তাহলে গণমাধ্যম কর্মীদের বিধিনিষেধের বেড়াজালে না আটকে পর্যাপ্ত স্বাধীনতা দিতে হবে।
নির্বাচন কমিশনকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলছি যে we want a very fair election. আমাদের এতে কোনো স্টেক নাই, আমাদের কোনো পার্টি নাই, আমরা কোনো পার্টিকে বা পৃষ্ঠপোষকতা করি না, করবো না। সবচেয়ে বড় সহায়ক যদি কেউ থাকে for free fair credible election জন্য, that is আমাদের দেশের সাংবাদিকরা।
ভোটারদের একটি বড় অংশ বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠানের দায় শুধু আওয়ামী সরকারের নয়, দেশের মানুষেরও এর দায় আছে বলেও মন্তব্য করেন নৌপরিবহন উপদেষ্টা। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।